আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেশটাকে রাঙানোর চেষ্টা করতেছি, আমাদের নতুন দেশ, স্বাধীন দেশ, নতুন করে আবার আমরা গড়তে চেষ্টা করতেছি শিক্ষা প্রতিষ্ঠান। যেহেতু আমরা এতটা কষ্ট করছি আমাদের স্বাধীনতাটা অর্জন করতে, অবশ্যই স্বাধীনতা অর্জন করাটা অনেক কষ্টের। তো স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করাটা আরো বেশি কষ্ট। তো আমরা আমাদের নেক্সট জেনারেশনের জন্য রেখে যেতে চাই যে আম, তারা জানুক আমরা কতটা কষ্ট করছি, কিভাবে স্বাধীনতা রাখতে চাচ্ছি। স্বাধীনতাটা অত সহজ না, তাই ওরা আমাদের এই দেওয়াল কর্মের মাধ্যমে যেন জানতে পারে আমরা কি করছি করছি আমাদের স্বাধীনতাটা কত কষ্টের, তারপরে আমরা আমাদের ভাইরা কতজন গুলি খাইছে, তারা মারা গেছে, কত রক্ত বইছে, এগুলো সব জানুক তারা আমাদের এই আহ, চিত্রকর্মের মাধ্যমে। তাই এতটুকু প্রচেষ্টা করতেছি, যদি এগুলো থাকে ইন ফিউচার ইনশাল্লাহ, যদি আহ, জান- আহ, এগুলা সরিয়ে ফেলা না হয়, তারা জানবে যে আমরা কি কি করতে পারি, স্টুডেন্টদের পাওয়ার কতটুকু, স্টুডেন্টরা যা চায় তাই করতে পারে এই জেনারেশনে। অবশ্যই সেটা নৈতিক এবং আহ, ভালো হতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনারা আজকে কি কি করলেন, কি কি চিত্র প্রদর্শন করলেন লিখনের মাধ্যমে, এই এইটা বলেন। অনেকের নিচে তো।
আচ্ছা, আমরা এই আহ, চিত্রের মাধ্যমে দেখাইতে চাইছি যে আহ, কার- উম, আমরা কখনো কারাগারে থাকতে চাই না, কারাগারগুলো ভেঙে ফেলতে চাই। যেমন ওই পাশে একটা চিত্রকর্ম আছে যেখানে আমরা লিখছি কারার লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট। তো আমরা কখনোই কারাগারে থাকার জন্য জন্মাইনি, সবারই স্বাধীনতা থাকা উচিত। তো আমরা দেখাতে চাচ্ছি যে আর অসাম্প্রদায়িকতা যেটা, যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, এগুলো দেশ কারো একার না, দেশ সবার। তো সেই সেটাই আমরা দেখাতে চাচ্ছি যে হিন্দু মুসলিমের মধ্যে কখনো যেন বিভেদ না লাগে কখনো। এখন যে আমরা দেখতেছি রিউমার্স গুলো ছড়ানো হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা নিয়ে, সেগুলোতে বিশ্বাস না করাটা উত্তম, কারণ আমরা কখনোই চাই না যে আমাদের একটা স্বাধীন দেশে, সার্বভৌম দেশে কখনো হিন্দু মুসলিম দাঙ্গা বাজুক। আমরা সবসময় চাই আমরা সবসময় মিলেমিশে থাকবো। আর আমাদের বাংলাদেশের পতাকাটা আমরা ফুটিয়ে তুলতে যাচ্ছি, তারপরে সংগ্রামের যে চিত্রগুলো সেগুলো ফুটিয়ে তুলেছি অলরেডি। তো এগুলোই করতেছি, এখনো শেষ হয়নি।
ধন্যবাদ।